আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের রসুন মরিচের ভর্তা কিংবা ভাজি। আপনারা কম বেশি সবাই জানেন
রসুন মরিচের ভর্তা শরীরের জন্য খুবই উপকারী। তো দেখে নেওয়া যাক।
ভর্তার জন্য ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্রায় 6 টেবিল চামচের মতো রসুন পেস্ট। আমার চামচটা কিন্তু বেশ বড়। এখন অ্যাড করছি 3 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না
সেক্ষেত্রে মরিচের পরিমাণটা কমিয়ে দিলে হবে।
এবার পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পানি অ্যাড করছি।
তারপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করতে করতে দেখবেন এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। এখন মিক্সচারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে আসলাম ভর্তাটাকে তৈরি করতে। এর জন্য প্যানে অ্যাড করছি 1/3 কাপ রান্নার তেল, 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তাতে করে টেস্টটা অনেক ভালো পাবেন। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, আর তখনই অ্যাড করব রসুন মরিচের মিক্সচারটা। চুলোর আঁচ কিন্তু মাঝারিতে আছে। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করব প্রায় 1/4 কাপের মতো পানি। যে বাটিতে মিক্সচারটা ছিল সেই বাটিতে পানি অ্যাড করে তারপর দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চুলোর আঁচটাকে কমিয়ে দেব। অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ভাজতে ভাজতে দেখবেন তেলটা উপরে ভেসে আসছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আরও 3 টেবিল চামচের মতো তেল অ্যাড করছি। ওহে ভালো কথা, চাইলে আপনারা কম তেল দিয়েও কিন্তু ভর্তাটাকে ভেজে নিতে পারেন। তবে আবারও বলছি, তেলের পরিমাণটা বাড়িয়ে দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো পাবেন। এখন নেড়ে চেড়ে আরও কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে আসছে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এবার নেড়ে চেড়ে চুলোটাকে বন্ধ করে দেব। অলমোস্ট আমার ভর্তাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। এই ভর্তাটা খুদের ভাত, গরম গরম ভাত কিংবা খিচুড়ির সাথে খেতেও দারুণ লাগে। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম রসুন মরিচের ভর্তা কিংবা ভাজি। খেতে অসম্ভব মজা হয়েছে। প্লিজ বাসায় ট্রাই করার অনুরোধ রইল। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না যেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এরকম মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর পেজ ফলো করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।